কিন্তু ওনাকে তো আমি বলতে পারবো উনি তো না উনি তো নাই। আমি জাফরুল্লাহ স্যারকে ফোন করলাম স্যার আমি তো নির্বাচন করতে চাই নিশ্চয়ই তুমি নির্বাচন করবে আমার যতটুকু সাধ্য আমি আমার চেষ্টা করব আমি আমার তো খুব বেশি পরিচিত নয় আমার তো খুব বেশি কেউ নাই ছিল না আমার তখন আমি স্যারকেই বারবার ফোন করতাম স্যার আমি আমার চেষ্টা করছি আমি আমার চেষ্টা করছি আমি জানি উনি ওনার সর্বোচ্চ চেষ্টা করেছে। আমি মনোনয়ন পাইনি ঠিক আছে পরে যখন সংরক্ষিত নবীন আসনে আমি সংসদে গেলাম আমি স্যারকে ফোন করলাম স্যার সংরক্ষিত আসনে হয়েছে ঠিক আছে সরাসরি হইনি বলে পরের বার নিশ্চিতভাবে নিশ্চিত সরাসরি হবে কোনো চিন্তা করো না তার আশ্রয় ছিল সকল মজলুম যারা সে হতে পারে ধর্মের ভিত্তিতে মজলুম সে হতে পারে সমাজের একটা বিশেষ গোষ্ঠীর ভিত্তিতে মজলুম সে হতে পারে

আমার মনে হতো আমি এত তুচ্ছ এত ক্ষুদ্র এত বড় একজনের নাম যদি আমি উচ্চারণ করি আমার কোনো ভুল আমার কোন ফলন আমার কোন ত্রুটি যদি ওনার নামকে একটু কালিমা যুক্ত করে সেটার কষ্ট আমি সহ্য করতে পারবো না আমি চাপা রাখতে পারিনি আসলে চাপা থাকে না আমি কার কন্যা আমি কার সন্তান সবই পরে প্রকাশিত হয় কিন্তু আমি নিজে থেকে কখনো চাইনি যে আমি কার সংকারে এটা প্রকাশিত কারণ ওনারা অনেক বড় মাপের মানুষ। কিছুদিন আগে প্রথম আলোতে আমি একটা লেখা দিয়েছিলাম যে কোন ধারার রাজনীতি আমরা দেখি শ্রী ওড়িয়াহাত, ভদ্রতি নগড়, তারপর যapurna চৌধুরীর আর কোন ধারার রাজনীতি আমরা করছি কোন ধারার রাজনীতি আমরা দেখছি। যখন আমরা যapurna চৌধুরীর সম্পর্কে বলতে গেলে কেউ বলবেন উনি বড় ভাই কেউ বলবেন উনি গরিবের ডাক্তার কেউ বলবেন উনি মজলুমের নেতা কেউ বলবেন উনি সংসপ্ত আসলে এই সব কিছু মিলিয়ে ডক্টর জাফরুল্লাহ চৌধুরী উনি এখন একজন মানুষ ছিলেন যিনি নিজের কথা কখনো চিন্তা করেছেন বলে মনে হয় না যদি একটু চিন্তা করতে তাহলে বিলাদেশের আরাম আয়েশের জীবন এফআরসিএস পরীক্ষাকে ধাক্কা মেরে ফেলে দিয়ে বাংলাদেশে ফিরে আসতেন না বাংলাদেশের মুক্তিযুদ্ধের সম্পঠক হিসেবে এত প্রত্যক্ষ ভাবে বাংলাদেশের জন্মের সঙ্গে উনি নিজেকে জড়িয়ে ফেললেন না তার কথা যখন মনে হয় চোখের সামনে ভাসে গণস্বাস্থ্য কেন্দ্রে ওনার ডায়ালাইসিস করা যে ঘরটি বড় ঘর সেখানে আরো অসংখ্য রোগীর সঙ্গে ওই বিছানায় ওই সাধারণ বিছানায় উনি শুয়ে আছেন কারণ শেষের দিকে যখন ওনার সঙ্গে আলাপ করতে যেতাম সারের পরামর্শ নিতে যেতাম কি করব কিভাবে করলে ভালো হয় কি বলবো কিভাবে বললে ভালো হয় এই ব্যাপারে ওনার আদেশ নির্দেশ শুনতে যেতাম ওনাকে বেশিরভাগ সময় ওই ডায়ালাইসিসের ঘরে আমরা পেতাম এবং ওনার ডায়ালাইসিস করবার যেই সিদ্ধান্ত সেই সকল ব্যবস্থা তার জন্য করেছিলেন যাতে তিনি সহজে এবং বিনা খরচে তার কিডনি ট্রান্সপ্লান্ট করতে পারে তিনি বলেছিলেন আমার দেশের মানুষ এই চিকিৎসা পায় না আমি ডক্টর জাফরুল্লাহ চৌধুরী সেই চিকিৎসা নেব না এবং এই চিকিৎসা চিকিৎসা না নিয়ে উনি কিন্তু ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে

ডক্টর জাফরুল্লাহর কণ্ঠে আমরা পেতাম ডক্টর আমাকে বলার চেষ্টা করে উনি কোথায় বিএনপি পন্থী বুদ্ধিজীবী ছিলেন না না তিনি কোন পন্থার বুদ্ধিজীবী ছিলেন না তিনি বাংলাদেশের বুদ্ধিজীবী ছিলেন ঠিক মানুষের পক্ষে ছিলেন তিনি দেশের পক্ষে ছিলেন তিনি মানুষের মত প্রকাশের স্বাধীনতার পক্ষে ছিলেন তিনি বাংলাদেশের স্বাধীনতার পক্ষে ছিলেন সুতরাং কোন বিশেষ দল বা মতের ভেতরে তাকে আজকে ফেলার চেষ্টা আমাদের চিন্তার ধন্যতাকে প্রকাশ করে তিনি বাংলাদেশের মানুষের জন্য তার যতটুকু সাধ্য তার সর্বোচ্চটাকে আজকে যখন আমরা অভিভাবক শূন্য হয়ে গেছি আজকে যখন আমরা বুঝে পাই না কি করব আজকে যখন আমরা দলে গোষ্ঠীতে উপদলে ছোট ছোট ভাগে ভাগ হয়ে গেছি আজকে আমাদের বড় প্রয়োজন ছিল জাফরুল্লাহ স্যার যিনি ব্যক্তি পরিচয় দেখতেন না এই যে আমার ভাই নূর বলে গেলে যে তিনি মামুনুল ঠকের বিচারের পক্ষে যেমন দাঁড়িয়েছেন তিনি যদি মনে

তৃতীয় লিঙ্গের মানুষ দাঁড়িয়ে বলে এতদিন মানুষকে ভয় দেখিয়ে চাঁদাবাজি করে আমি নিজেকে জীবন জীবিকা নির্বাহ করেছি নিজেকে কখনো মানুষ মনে হয় নাই ডক্টর জাফরুল্লাহ চৌধুরী আমাকে মানুষ হিসেবে সমাজে পরিচয় করিয়ে দিয়েছে এখন আমার নিজেকে মানুষ মনে হয় কটা মানুষ পারে যে নিজেকে মানুষ ভাবছে না তাকে মানুষ পরিচয় দিতে কোনটা মানুষ পারে সমাজে তীব্র প্রতিকল শ্রমের বিরুদ্ধে দাঁড়িয়ে একজন নারীকে তার ক্ষমতার চূড়ান্ত রূপটা বুঝিয়ে দিতে দেখি না তো চারপাশে তো দেখি না যাই আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত না কিছু মানুষ মরে গিয়েও তীব্রভাবে